বিজেপি কি চাইছে? যারা তাদেরকে পছন্দ করে তা শুধু তাদের নামগুলো থাকুক, যারা পছন্দ করে না তাদের নামগুলোকে বাদ দিয়ে আবার উঠে যাবে। তাহলে এদের ভোটে যারা জয়ী হয়েছে আদের তাদের সরকারকে ফেলে দেওয়া হোক। সাধারণ মানুষের এরকম বহু নাম বাদ যাবে যারা ওই সামনের বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবে না, এবং বেছে বেছে আমি বলতে পারি তারা হবে বিজেপি বিরোধী। আমার প্রশ্নটা ঠিক এখানে, নির্বাচন কমিশনকে আক্রমণ করলে তার উত্তর নির্বাচন কমিশন দেবে, বিজেপি কেন দেয়? বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষণ করা কোনো আলাদা করে ব্যাপারই নেই। এখানে যেমন কিছু চোর ডাকাত রাস্তাঘাটে পকেটমার দেখা যায়, ওখানে ওরকম ধর্ষণটা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এ রাজ্যে SIR হতে দেবেন না, কিন্তু দেখা গেল আজকে নির্বাচন কমিশনের যে বৈঠক হলো বা যে সাংবাদিক সম্মেলন হলো সেখান থেকে আগামীকাল থেকে SIR করার যে ঘোষণা সেই ঘোষণা করা হয়েছে। অন্যদিকে বিরোধীরা তারা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তলায় তলায় SIR এ মদত দিচ্ছে, কি বলবেন?
বিরোধীরা বলতে কারা বলছে? সিপিএম বলছে। দেখুন ওরা মানে আমি জানি না ঘাটকা না ঘাটকা, ওরা অ্যাকচুয়ালি কি চায় ওরা নিজেও জানে না। মানে কোনো সময় সিপি বিজেপির ঝোল টানে, কোনো সময় মনে হয় যে ওরা বিজেপি, অ্যাকচুয়ালি ওরা বিজেপি সাপোর্টার, ওদের কথা আমি ধরিও না। ব্যাপারটা হচ্ছে SIR হবে কি হবে না এটা আলাদা ব্যাপার, কিন্তু নির্বাচন কমিশন কিছু বললে সেটা নিয়ে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী সেই নিয়ে প্রশ্ন তোলে, পাল্টা প্রশ্নটা বিজেপির তরফ থেকে মানে তাকে আক্রমণ করা হচ্ছে। আমার কথা হচ্ছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যদি বাংলার মুখ্যমন্ত্রী কোনো কথা বলেন, দেখুন SIR হবে, কিছু নাম বাদ যাবে যারা ভুয়ো ভোটার আছে, যদি এই যুক্তিই হয় তাহলে যেই ভুয়ো ভোটারের ক্ষমতায় বিভিন্ন রাজ্যে তারা ক্ষমতায় এলো, ওই ভোটারগুলো ভোট দিয়ে ক্ষমতায় এলো, সেই সব রাজ্যের জনপ্রতিনিধিকে তাহলে সরিয়ে দেওয়া হোক। কারণ যেই ভোটার তার মানে অস্তিত্বই নেই, সেই ভোটারগুলো যখন ভোট দিয়ে একটা প্রার্থীকে জয়ী করলো, সেই জয়ী প্রার্থীটাকেও বলে দেওয়া হোক এই জয়ী প্রার্থীর কোনো গুরুত্ব নেই, আগে প্রধানমন্ত্রী থেকে শুরু হোক। কারণ সারা দেশে তারা ওই বিহারে কত লক্ষ, প্রায় পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে। আমার কথা হচ্ছে যখন বিহারে পঁয়ষট্টি লক্ষ বাদ গেছে, পুরো গভর্নমেন্টটাকে ফেলে দেওয়া হোক, নতুন করে আবার ভোট হোক, এমপি এমএলএ কিচ্ছু থাকবে না, নতুন করে ভোট হোক, ছ মাসের মধ্যে ভোট হোক, তারপরে আবার নির্বাচন হোক। কিন্তু বিজেপি এই ক্ষমতা দেখাতে পারছে না। আপনি ভুয়ো মানুষের ভোটের দ্বারা, ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার যার অস্তিত্ব নেই, একটা বাড়িতে ষাট জন সত্তর জন, রাহুল গান্ধী একটি প্রেস কনফারেন্স করে এটা দেখিয়েছে, ষাট সত্তর জন আছে, বা কোনো মহিলার মানে প্রায় চার হাজার পাঁচ হাজার জনের ছবিই নেই, আইডেন্টিটি নেই, একই বাড়িতে একটা ছোট্ট ঘরে আস মানে দশ হাজারের মতো লোক থাকে, এইরকম প্রচুর দেখা গেছে। একই নাম্বার অনেকজনের। তো এই যে ভোটারগুলো, এগুলো বাদ দেওয়ার কথা বারবার SIR বলছে, তাহলে এদের ভোটে যারা জয়ী হয়েছে তাদের তাদের সরকারকে ফেলে দেওয়া হোক, তারপরে সঠিক যারা ভোটার আছে তারা ভোট দিয়ে সরকার নির্বাচিত করুক। আমি বলছি বিজেপি সেটা কোনোদিন করবে না। কারণ করবে না হচ্ছে কারণ তারাই ওইভাবে ক্ষমতায় এসছে। তারা বাংলায়ও চেয়েছে বিভিন্ন রাজ্য থেকে এই রাজ্যে ভোটার হোক। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই নিয়ে বলেছিল যে ভুয়ো ভোটাররা এখানে ভোটার কার্ড বানাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের বুথ কর্মীদের সজাগ থাকতে বলেছে ভোটার লিস্ট নিয়ে। আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো টেরটা আগেই পেয়ে গিয়েছিলেন। এই কথাটা তখন যখন হচ্ছে, মানে যেই রাজ্যগুলোতে ভোট সামনে, ওরা দেখবেন ঠিক ভোটার কার্ডটা কখন বাদ দেবে জানেন? মানে নামগুলো হয়তো এক মাস দু মাস আগে, ধরুন সে জীবিত বা সে জেনুইন ভোটার, তার নামটাও বাদ চলে যাবে। চালাকি করে এগুলো হবে। যখন বাদটা চলে যাবে, নাম তোলার যে টাইমটা আপনি ভোট দিতে পারবেন না। সাধারণ মানুষের এরকম, আমি বলছি সাধারণ মানুষের এরকম বহু নাম বাদ যাবে যারা ওই সামনের বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবে না। এবং বেছে বেছে আমি বলতে পারি তারা হবে বিজেপি বিরোধী। আমি বলছি না সে তৃণমূল কংগ্রেস কর্মী, আমি বলছি তারা হবে বিজেপি বিরোধী কর্মী বা বিজেপি বিরোধী যারা সমর্থক আছে তাদের নামগুলো গুনে গুনে বাদ চলে যাবে এবং বাদ গিয়ে তারা বলবে এটা সিলি মিস্টেক হয়েছে, আবার নামটা অ্যাপ্লাই করুন। কিন্তু আপনি যখন নাম অ্যাপ্লাই করলেন, ভোটার কার্ড আসতে বা আপনার নাম ওটা উঠতে উঠতে কিন্তু বিধানসভা নির্বাচনটা চলে যাচ্ছে। তার মানে বিজেপি কি চাইছে, যারা তাদেরকে পছন্দ করে তা শুধু তাদের নামগুলো থাকুক, যারা পছন্দ করে না তাদের নামগুলোকে বাদ দিয়ে দিয়ে আবার উঠে যাবে। তাদের পলিসিটা কিন্তু ভুয়ো ভোটারকে বাদ দেওয়ার জন্য না। আর এটা কেন বারবার বিজেপি বলছে, এটা তো নির্বাচন কমিশন ঠিক করে। কিন্তু দেখবেন নির্বাচন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায় হোক, রাহুল গান্ধী হোক, যারা হোক, বিজেপি বিরোধী যে কোনো নেতা যদি নির্বাচন কমিশনকে আক্রমণ করে, তার উত্তরটা কোনো নির্বাচন কমিশন থেকে বেশি আসে না, আসে বিজেপি থেকে। আমার প্রশ্নটা ঠিক এখানে, নির্বাচন কমিশনকে আক্রমণ করলে তার উত্তর নির্বাচন কমিশন দেবে, বিজেপি কেন দেয়? তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপি এটাই চায় আর নির্বাচন কমিশন তাই করছে।
পশ্চিমবঙ্গে কোনো ঘটনা ঘটলে সেটা নিয়ে বিজেপি চর্চা করে এবং মিডিয়াও ব্যাপক চর্চা করে, কিন্তু মহারাষ্ট্রে বিজেপি শাসিত রাজ্য যেখানে, সেখানে পুলিশের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ধর্ষণ একটি নিন্দনীয় ঘটনা। এই ঘটনাগুলো যখন ঘটে তখন প্রত্যেকটা ঘটনার কোনো ধর্ম, লিঙ্গ নির্বিশেষে, কোনো বর্ণ, কোনো রাজনৈতিক দল নির্বিশেষে মানে তার বিরুদ্ধে কথা বলা উচিত। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা বা সরকার পক্ষ থেকে সবসময় প্রতিটা ধর্ষণ নিয়েই কথা বলি, কিন্তু বিজেপিরা প্রতিটা ঘটনার মধ্যে তৃণমূলের, মানে এই রাজ্যের ক্ষেত্রে তৃণমূলের গন্ধ খোঁজে, আর তাদের যেই শাসিত রাজ্যগুলো, বিজেপি শাসিত রাজ্যে কোনো ঘটনা ঘটলে সেইগুলো নিয়ে তারা বেশি মাথা ঘামায় না। সমস্যা হচ্ছে যে নারী সুরক্ষা বিজেপি শাসিত রাজ্যগুলোতে তলানিতে গিয়ে ঠেকেছে বর্তমানে।
পুলিশের কাছে যখন রক্ষকই ভক্ষক হয়ে দাঁড়াচ্ছে তখন হয় আরো বেশি সর্বনাশ। কারণ ধর্ষণ প্রতিটা রাজ্যে মোটামুটি হচ্ছে, কারণ এটা আমি মনে করি একটি মানসিক ব্যাধি। প্রতিটা রাজ্যে হলে প্রশাসন কতটা কাজ করছে, কোনো ধর্ষককে সঙ্গে সঙ্গে গ্রেফতার করতে পারছে কিনা। আমি যদি আমার রাজ্যের কথা বলি, আরজিকর ইস্যু থেকে আরজি করে আঠেরো ঘন্টার মধ্যে সঞ্জয় রায়ের গ্রেফতার করা, তারপর দুর্গাপুরের ঘটনাটা ছজনকে গ্রেফতার করেছিল, তার মধ্যে কিছু নির্দোষ পরে প্রমাণ হয়েছে। আমি হচ্ছে বাংলার প্রশাসন নিষ্ক্রিয় নয়, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে পুলিশ নিষ্ক্রিয় এবং তারা অপরাধ করলেও সেই নিয়ে বিজেপির কথা বলার সময় নেই, কারণ বিজেপি শাসিত রাজ্যগুলোরও নারী সুরক্ষা তলানিতে, আমি আগেও বললাম এখনও বলছি। তো বিজেপি শাসিত রাজ্যগুলোতে নারী সুরক্ষা যখন এইখানে, তাই তাদের এইগুলো এইগুলো নিয়ে প্রশ্ন উঠছে না। এবং বাংলায় বারবার অপরাজিতা বিলের কথা, আরজিকর ইস্যু হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন একটি বিল পাশ করা হবে, অপরাজিতা বিল, সেইখানে ধর্ষকদের চিহ্নিত করে খুব দ্রুত ফাঁসিতে সাজা দেওয়া হবে বা যাবজ্জীবন দেওয়া হবে। এই বিলটা পাশ করানো হলো না। আমি একজন আইনজীবী হিসাবে বলছি যে একটা ধর্ষণ হওয়ার পরে একটি মেয়ে মানসিক যন্ত্রণা প্রচুর পায়, মানসিক শারীরিক যন্ত্রণাও থাকে। যদিও শারীরিক যন্ত্রণাটা ওষুধ দিয়ে ঠিক করা যায়, কিন্তু মানসিক যন্ত্রণা তো তার ঠিক করা যায় না। আমার মনে হয় যে যে তার সঙ্গে এত খারাপ কাজটা করেছে তার দ্রুত শাস্তি হওয়া দরকার, যেটাই অপরাজিতা বিলে ছিল। আমার একজন নারী হিসাবে গর্ব হচ্ছিল যখন বাংলার মুখ্যমন্ত্রী, আমি একজন তৃণমূল কংগ্রেস কর্মী সাইডে রেখেও যদি আমি চিন্তা করি যে একজন মহিলা হিসাবে একজন ধর্ষক যদি একটা খারাপ কাজ করার মোটিভ থাকে, সে ভাববে আমি তো বেশি দিন কলার উঁচু করে ঘুরে বেড়াতে পারবো না। বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষকদের, বিলকিস বানুর ধর্ষণ কাণ্ডে আমি দেখেছি মানে মালা পরিয়ে বরণ করা হয়েছে, কিন্তু বাংলায় যে অপরাজিতা বিলের কথা বলা হয়েছে যে ধর্ষণ করলেই তাকে ফাঁসি বা যাবজ্জীবন দেওয়া হবে, এই রকম আইন না আমার মনে হয় সারা দেশেই চালু হোক। তাহলে লোকে এই যারা এই অপরাধ, এই লজ্জাজনক কাজগুলো করে তারা যেন একটু ভয় থাকে, কারণ তাদের মধ্যে ভয় নেই। বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষণ করা কোনো আলাদা কোনো ব্যাপারই নেই। এখানে যেমন কিছু মানে চোর ডাকাত রাস্তাঘাটে পকেটমার দেখা যায়, ওখানে ওরকম ধর্ষণটা মানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষণটা ওরা মুড়ি মোড়কার মতন হচ্ছে। উড়িষ্যায় ধর্ষণ হচ্ছে, ওরা কোনো কথা বলছে না, এই নিয়ে ওদের কোনো উচ্চবাক্য নেই। কিন্তু বাংলায় যদি একটি ঘটনা পায়, তিল থেকে তাল বানিয়ে সেটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়।
এবং আমরা দেখলাম আবারও যোগী রাজ্যে বাংলায় আদিবাসী যুবক, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে বারবার বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে এবং আমরা যে ঘটনা দেখলাম তাকে খুন করা হলো। কি বলবেন এ বিষয়ে?
বাংলা বিরোধী বিজেপি, এটা মানে বিজেপির যারা প্রপার করে, যদি আলাদা করে ক্যামেরা বাদ দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেন যে বিজেপি কি বাংলা বিরোধী, তারাও হ্যাঁ বলবে। কারণ বাংলার মানুষ তারা সহ্য করতে পারে না। বাংলার মানুষের কাছে শিরদাঁড়া আছে, ওরা সেই শিরদাঁড়া পছন্দ করে না। শিরদাঁড়া বিকিয়ে দেওয়া লোকজনকে ওরা বেশি পছন্দ করে। বাংলা সবচেয়ে বেশি বঞ্চনার শিকার হয়েছে বহুবার। বাংলার শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের, যেই বাংলার, এই বাংলায় জন্মানো শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা জয় বাংলা শুনলে পাগলা ষাঁড়ের মতন খেপে যায়, সেই বাংলায় বিজেপি যাকে ভবিষ্যৎ বানিয়ে রেখেছে, ভবিষ্যতে হয়তো মুখ্যমন্ত্রী মানে যার জানি না কি বানাবে, তো বিজেপির যে প্রধান মুখ শুভেন্দু অধিকারী, সে জয় বাংলা শুনলে এই বাংলার ছেলে খেপে যায়, গুজরাটি ভাইরা খেপে যাবে, এটাই তো স্বাভাবিক। গুজরাটি ভাইদের খুশি করার জন্য, গুজরাটি দাদা কাকা বাবাদের খুশি করার জন্য এই বাংলায় বিজেপির নেতারা সবসময় বাংলার বিপক্ষে কথা বলেছে। এবার পরিযায়ী শ্রমিক বাংলা থেকে যারা কাজ করতে গেছে তাদের উপর অত্যাচার চালাচ্ছে দিনের পর দিন, বর্ডার থেকে পুশব্যাক করে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমার কথা হচ্ছে যে বাংলায় কথা বলাই কি বাংলাদেশি পরিচয়? তাহলে হিন্দিভাষী বা উর্দু ভাষী তো প্রচুর রয়েছে, তাদেরকে পুশব্যাক করে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক, তা তো করছে না। বাংলা ভাষায় আমি কথা বলছি, আমি তো বাংলাদেশি নই। শুভেন্দু অধিকারী বাংলা ভাষায় কথা বলে, তার বাবা শিশির অধিকারী বাংলা ভাষায় কথা বলে, তাদের পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। তার মাও তো শুনেছি, শুভেন্দু বিভিন্ন নিউজ মিডিয়াও দেখিয়েছে, মাও তো বেশি দিন আগে আসেনি, তাহলে তার মা যদি বাংলাদেশ থেকে আসতে পারে, তার মাকে বা পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক।
বিজেপি কি বাঙালির অস্তিত্ব মুছে ফেলতে চাইছে?
অস্তিত্ব মুছে ফেলতে চাইছে কিনা এটা মানে ওরা বাংলাটাকে বিহার, ইউপি এগুলো বানাতে চাইছে। ওরা চায় না যে শির দ্বারা নিয়ে বাংলা বেঁচে থাকে। দেখুন প্রতিটা প্রতিবাদ ঘটনাগুলো যখন ঘটছে বাংলার বিভিন্ন ইস্যুতে, কিন্তু বাংলার প্রতিটা মানুষ দল মত নির্বিশেষে প্রতিবাদ করে যে কোনো ইস্যুতেই, রাজনৈতিক দল তখন ভুলে যায়। বাংলা একটি সবচেয়ে বড় উৎসব বাঙালি দুর্গাপুজো, সেই উৎসবে ধর্ম নির্বিশেষে তো মানুষ রাস্তায় নামে। ওরা চায় না এগুলো হোক। বাংলায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান প্রতিটা মানুষ একসাথে থাকুক, একসাথে খাক, একসাথে বাঁচুক, সব বন্ধ করে দিতে চায়। এবং ওরা পরিযায়ী শ্রমিক হত্যা করে বাংলাকে অ্যাকচুয়ালি শাসিয়ে দিতে চায়। আচ্ছা, বিহার থেকে তো প্রচুর মানুষ এই রাজ্যে কাজ করে, ইউপি থেকে প্রচুর মানুষ আসে। আমরা যদি কালকে বলে দিই হিন্দি ভাষায় কথা বললে আমি তোমাদেরকে মারবো, মার্ডার করে বা পিটিয়ে খুন করে আমি যদি বিহারে তাদের দেহটা চলে যায়, খুব ভাল লাগবে? আদতে কি হবে জানেন, আমরা যদি এরকম করা শুরু করি একটা গরিব মানুষ প্রাণ হারাবে। কারণ পরিযায়ী শ্রমিক একটা কাজ করে শ্রমিক প্রাণ হারাবে, বিজেপির তাতে কিছু যায় আসে না। বিজেপি নোংরা রাজনীতি পছন্দ করে। বিজেপি খুন মানে ওই শকুনের মতন, ওই শকুন দেখবেন অভিশাপ দেয় কখন একজন গরু মরবে, কিন্তু আদতে এরকম হবে না। বিজেপি বাংলা বিরোধী, ওরা বাংলার প্রতিটা পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার চালাচ্ছে। কিন্তু এই বাংলায় যে পরি ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যের যেই শ্রমিকরা এই রাজ্যে কাজ করেছে তারা ভালো আছে। তাদেরকে গিয়ে আপনি জিজ্ঞাসা করুন যে বাংলায় কেমন আছেন, তারা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আমরা ভালো আছি, নিরাপদ আছি। ওরা বাংলা বিরোধী। ওরা যদি এইখানে রাজ্যে ভোটে জিতে যায় তাহলে ওরা তো অন্য ইকুয়েশন চালাবে। ওই যেমন শিয়ালদা বা হাওড়া স্টেশনে ছট পূজায় গান বাজছে, কিন্তু আমি বা আপনি কোনোদিন শুনিনি দুর্গা পূজায় গান বাজতে, শ্যামা সঙ্গীত বাজতে, আমরা কোনোদিন শুনিনি, কিন্তু ছট পূজায় গান বাজছে। ওরা কোন কালচারে বাংলার উপর চাপিয়ে দিচ্ছে? মা ছট পূজায় বিভিন্ন জায়গায় অ্যানাউন্সমেন্ট করেছে যে মাছ মাংস খাওয়া বন্ধ। আমার কথা হচ্ছে যে বিজেপি এটাই চাইছে যে বাংলার উপর যে একটা জোর করে চাপিয়ে দেওয়া এবং বাঙালিদের উপর অত্যাচার করা, এটা যতক্ষণ ওরা করতে পারবে ততক্ষণ ওরা ভাবছে যে এইরকম করে ওরা বাংলায় ক্ষমতায় আসবে।